নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন AK Star TV Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে প্রাইমারি শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব এই ভিডিওতে। প্রাথমিকে ১৬,৫০০ জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবেদন করতে হবে অনলাইনে, এই সম্পর্কে বিস্তারিত জানব। প্রাথমিকে ১৬,৫০০ জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ থেকেই শুরু হবে অনলাইনের আবেদন প্রক্রিয়া। অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ হবে ৬ জানুয়ারি, অর্থাৎ ২৩শে ডিসেম্বর থেকে ৬ জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। শূন্যপদ, মোট শূন্যপদ ১৬,৫০০টি। সংরক্ষিত প্রার্থীদের রাজ্যের নিয়ম অনুযায়ী শূন্যপদ সংরক্ষিত আছে। মোট শূন্যপদের 10% পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত আছে। বেতন বেসিক ২৮,৯০০ টাকা, এর সঙ্গে ডিএ এবং HRA হিসাবে বেসিকের ১২%। যোগ্যতা, প্রাথমিক প্রার্থীকে অবশ্যই ভারতীয় হতে হবে। ১/১/২০২০ হিসাবে ন্যূনতম বয়স ১৮ বছর হতে হবে এবং সর্বোচ্চ ৪০ বছর। সংরক্ষিত প্রার্থীদের নিয়ম অনুযায়ী ছাড় থাকবে। ডিএড বা বিএড পাস হতে হবে। যারা বিএড বা ডিএড পার্সুইং হিসাবে এর আগে ফর্ম পূরণ করেছিলেন তাদের ২৩/১২/২০২০ তারিখের মধ্যে বিএড বা ডিএড পাস হতে হবে, সেই সার্টিফিকেটটি দেখাতে হবে। শিক্ষাগত যোগ্যতা সঙ্গে সঙ্গে কাস্ট সার্টিফিকেটও দেখাতে হবে। ২৩/১২/২০২০ তারিখের পর্যন্ত বিবেচিত হবে। পশ্চিমবঙ্গ বোর্ড কর্তৃক নিয়ে গৃহীত শিক্ষক যোগ্যতার পরীক্ষা টেট ২০১৪ সাল পাস হতে হবে। অর্থাৎ ২০১৪ সালে যে সমস্ত পরীক্ষার্থী পাস করেছিল তারাই কেবলমাত্র এখানে অংশগ্রহণ করতে পারবে। বিদ্যালয়ের মাধ্যমের সাথে সম্পর্কিত ভাষাগুলি লেখাপড়া করার ক্ষমতা থাকতে হবে। ইন্টারভিউ শুরু হচ্ছে ১০/১/২০২১ থেকে ১৭/১/২০২১ পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। যোগ্য প্রার্থীদের তাদের যাচাই বাছাইয়ের স্থান, তারিখ এবং সময় সম্পর্কে অবহিত করা হবে। আবেদন ফি হিসাবে ২০০ টাকা জমা রাখতে হবে। এসসি, এসটি, পিএইচদের জন্য ৫০ টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তি ওয়েবসাইটগুলি হল wbbpe.org এবং wbbprimaryeducation.org, এই দুটি ওয়েবসাইটে থেকে ফর্ম ফিল আপ করা যাবে। এই আবেদন প্রক্রিয়াটি চলবে 23/12/2020 থেকে 6/1/2021 পর্যন্ত। যে সমস্ত চাকরি প্রার্থী 2014 সালে টেট উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুড নিউজ। আপনারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে ফেলুন এবং ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন। সবাইকে জানাই গুড লাক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।